ચંદન પુષ્પાંજલિ સાયુધ વાહન বলে বাধা আসছে বারবার চেষ্টা সত্ত্বেও অসফল হচ্ছেন ব্যবসা চাকরি সম্পর্ক সবকিছু গেলে বলে হয়ে যাচ্ছে সমস্যার মূল কারণ বাস্তুদোষ নয় তো বাস্তুশাস্ত্র এবং সংখ্যা সঠিক দিশা আমার কাছেই পাবেন আমি বাস্তু অ্যান্ড নিউমারোলজি কনসালটেন্ট অভিজিৎ কে সাহা যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন নিচের দোয়া এই নাম্বারে কোন ধরনের সুলভে রক্ত পরীক্ষার জন্য যোগাযোগ করুন অলোক চক্রবর্তীর সঙ্গে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে ফোন নাম্বার নাইন টু খবর বানায় না খবর খুঁজে বের করে আমাদের প্রতিনিধিরা চব্বিশ ঘন্টা সদা সতর্ক কোথায় কি ঘটনা ঘটছে ন্যায় অন্যায় ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য আপনারা চোখ রাখুন তলাশ বার্তার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে তলাশ বার্তা মানেই সত্য খবর সঠিক খবর নির্ভীপতার অপর নাম তলাশ বার্তা